Welcome to Rup's Roof Garden.
তো Hiiii Friends, আমি রূপম আর আপনারা দেখছেন গার্ডেনিং সংক্রান্ত আপনাদের প্রিয় চ্যানেল Rup Roof Garden. তো আজকের এই ভিডিওতে আনার গাছের সম্পূর্ণ যত্ন পরিচর্যার দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো গত বুধবারে অর্থাৎ বাইশে জানুয়ারি এই ভিডিওরই প্রথম খণ্ড আমি আপলোড করেছিলাম। তো সেই ভিডিওতে আমি কথা দিয়েছিলাম যে শনিবারে এর দ্বিতীয় পার্ট আসবে, তো তাই আজকে আমি এর দ্বিতীয় পর্বের ভিডিওটি নিয়ে এলাম। তো এই দুটি ভিডিওর মাধ্যমে আমি ছাদ বাগানে আনার গাছ কিভাবে করবেন তা নিয়ে একটি সাময়িক ধারণা দেওয়ার চেষ্টা করেছি মাত্র। তো আপনারা যদি এই দুটো ভিডিও ভালো করে দেখে থাকেন তাহলে আশা করি আপনারাও ছাদ বাগানে খুব ভালোভাবে আনার করতে পারবেন। তবে কিন্তু খুব ভালোভাবে আনার হয়ে থাকে। তো এই আনার গাছ করতে গেলে যে সমস্ত যত্ন পরিচর্যা করতে হবে সেটি এই দুটো ভিডিওর মাধ্যমে আমি দেখিয়েছি। তো যারা ভিডিওটি এখনো দেখেননি তাদেরকে বলবো যে প্রথম পার্টে আনার গাছের জন্য আদর্শ মাটি কি করে তৈরি করবেন বা এই গাছের রোগ বালাই কি, তার থেকে কি করে প্রতিকার পাবো, আর ঠিক কিভাবে প্রুনীং করলে গাছের একদম সঠিক শেপ প্রদান করতে পারবেন, এই নিয়ে আলোচনা ছিল। আর এই দ্বিতীয় পর্বের ভিডিওতে আমি মেনলি আলোচনা করব যে আনার গাছের আমরা কি কি খাবার এবং কোন সময় খাবার প্রয়োগ করব, আর এই গাছগুলোকে ঠিক কোন সময় প্রুনীং করে ফুল নিব যাতে স্ত্রী ফুলের সংখ্যা অনেকটা বেশি আসে আর ফুলের কোয়ালিটি খুব ভালো হয়, যাতে অনেক বেশি পরিমাণে আপনি ফলন পান আর ফলগুলোর গুণমানও হয় অন্যান্য সময়ের তুলনায় অনেকটা ভালো। তাই আপনাদের বলবো এই দুটো ভিডিও স্কিপ না করে খুব ভালো করে দেখলে আপনারা খুব সহজেই বুঝে যাবেন যে ছাদ বাগানে ছোট্ট একটি টবে কি করে আনার চাষ করতে হয়। আর বন্ধুরা, এই ভিডিওগুলো খুব ভালোবেসে আপনাদের জন্য আমি বানাই, তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনার একটি কমেন্ট আমাকে আরো অনেক উৎসাহিত করবে আরো ভালো কিছু করার বা আরো ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দেওয়ার। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এবার আসি আনার গাছে কি করে আমরা খাবার প্রয়োগ করব বা কোন সময়ে খাবার প্রয়োগ করব। কারণ মনে রাখবেন, আনার গাছে কিন্তু সারা বছর ব্যাপী ফল থাকে বা ফুল আসতেই থাকে, তাই এই গাছের কিন্তু খাবারের রিকোয়ারমেন্ট অন্যান্য ছাদ বাগানের যে গাছ রয়েছে তার থেকে কিন্তু কিছুটা বেশি। তাই সারা বছর যাতে একদম ব্যালেন্স খাবার এই গাছটি পেয়ে থাকে, এর জন্য আপনাকে দুভাবে এই গাছের খাবার প্রয়োগ করতে হবে। একটি হচ্ছে স্প্রে ফর্মে আর একটি হচ্ছে চাপান সার হিসাবে। তো তাই গাছের গোড়ায় আমি কি খাবার প্রয়োগ করে থাকি আর স্প্রে ফর্মে কি খাবার দিয়ে থাকি সেগুলো এবার আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো প্রথমে আসছি এই গাছের গোড়ায় আমি কি খাবার দিই। তো আমার যারা পুরনো ভিডিও দেখে থাকবেন বা যারা আমাকে নিয়মিত ফলো করেন তারা হয়তো জানবেন যে ছাদ বাগানের যে কোনো ফল গাছের জন্য আমি একই ধরনের মিশ্র খাবার প্রয়োগ করে থাকি। আর এটি হলো সেই মিশ্র খাবার। দেখুন, এই যে খাবারটি দেখছেন, এই খাবারটি কিন্তু আমি একবারে তৈরি করে পাঁচ ছয় মাস একদম বস্তাবন্দি করে রেখে দিই, যখন যখন গাছের জন্য প্রয়োজন সেখান থেকে বের করে ব্যবহার করি। তো এই খাবারটিতে রয়েছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হাড় গুঁড়ো, বা বোন মিল, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শিংকুচি বা হর্ন মিল, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সর্ষের খোল অর্থাৎ মাস্টার্ড কেক, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নিম খোল অর্থাৎ নিম কেক। তো এই মিশ্রণটি কিন্তু একদম মিশিয়ে হালকা জল ছিটিয়ে রেখে দিই, আর যখন যখন গাছের প্রয়োজন হয় সে সময় এটিকে বের করে গাছের গোড়ায় ব্যবহার করি। আর এর সঙ্গে আমি এখন আরেকটি জিনিস ব্যবহার করে থাকি, সেটি হচ্ছে টাটার ধ্রুবি গোল্ড। মনে রাখবেন, ধ্রুবি গোল্ড কিন্তু একটি অনুখাদ্য, ওর মধ্যে একদম প্রচুর পরিমাণে অনুখাদ্যের যে সমস্ত উপাদানগুলো রয়েছে একদম ভরপুর মাত্রায় রয়েছে, যেটি গাছের জন্য খুবই ভালো। এটি যদি আপনাদের লোকালে পেয়ে থাকেন, এটি ব্যবহার করুন, দেখবেন আপনার গাছের চেহারা রাতারাতি বদলে গেছে। তো এই খাবারটি আমি পাঁচ থেকে ছবার গাছের গোড়ায় দিয়ে থাকি। শুধুমাত্র এই খাবারটি আমি প্রয়োগ করি না যখন গাছে একদম ফুল আসা শুরু হয় ঠিক সেই সময়টায়, কারণ সেই সময় গাছের নাইট্রোজেনের পরিমাণ খুব একটা বেশি প্রয়োজন হয় না। তাই নাইট্রোজেনযুক্ত খাবারকে বাদ দিয়ে সে সময় আমি শুধুমাত্র কিছু পরিমাণ বোন মিল আর তার সঙ্গে জিরো জিরো ফিফটি বা সালফেট অফ পটাশ এগুলো মিশিয়ে গাছের গোড়ায় দিয়ে দিই, আর বাকি সময়ে এই মিশ্র খাবারটি প্রয়োগ করে থাকি। আর স্প্রে ফর্মে প্রত্যেক মাসে একবার করে নিয়মিত এই গাছে আমি বোরন এবং মোবোমিন স্প্রে করে যাই। আর ফুল আসার ঠিক আগ মুহূর্তে একবার জিরো জিরো ফিফটিও এর সঙ্গে মিক্স করে দিই। এভাবে যদি আপনি প্রত্যেক মাসে একবার করে অনুখাদ্য এবং বোরন স্প্রে করে দিন, আর গাছের গোড়ায় যদি বছরে চার থেকে পাঁচবার এই খাবার প্রয়োগ করে থাকেন, তাহলে কিন্তু আপনার গাছের খাবারের কোনো অভাব হবে না, ফলে গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠবে, ফুলের গুণমান আসবে খুব ভালো, স্ত্রী ফুলের সংখ্যা বেশি হবে, আর ফলনও হবে অনেকটাই বেশি। আর বন্ধুরা, আরেকটি জিনিস আমি প্রয়োগ করে থাকি, সেটি হচ্ছে গাছ যখন গ্রোয়িং পিরিয়ডে থাকে, অর্থাৎ গাছগুলোকে প্রুন করার পর যখন নতুন কচি পাতা আসা শুরু হয়, সে সময় আমি পনেরো দিন অন্তর অন্তর পাঁচ থেকে ছ দিনের পচানো খোল জল ওয়ান is to ten রেশিওতে জলের সঙ্গে খুব হালকাভাবে মিশিয়ে এই গাছের গোড়ায় প্রয়োগ করি। বর্ষাকাল এবং ফুল থাকা অবস্থায় এই গাছগুলোতে খোল জল প্রয়োগ করবেন না, এতে কিন্তু ফুল ঝরে যাওয়ার সম্ভাবনা হতে পারে। তো বন্ধুরা, এবার আসছি আনার গাছের যত্ন পরিচর্যার সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটি নিয়ে, আর সেটি হচ্ছে আনার গাছের ঠিক কোন সময় আমরা প্রুনিং করব, যাতে প্রুনিং পরবর্তী যে ফুলগুলো আসবে তাতে স্ত্রী ফুলের সংখ্যা বেশি হয়, বা ওই ফুলগুলোর থেকে যে ফলগুলো পাবো তার গুণমান অনেকটা ভালো হয় বা প্রচুর পরিমাণে ফলন পায়। আনার গাছে কিন্তু সবসময় ফুল আসতে থাকে, যেটি আমি আগেও বলেছি। দেখুন, এই গাছটিতে কিন্তু এখন এই যে ফুল আসা শুরু হয়েছে, বা আমার যে পিছনে যে পরিণত ফলগুলো রয়েছে গাছে, সেই গাছগুলোতেও কিন্তু দু চারটি করে ফুল আসা শুরু হয়েছে। তো এই ফুলগুলোর থেকে কি ফল দাঁড়াবে, বা ফল দাঁড়ালেও সেই ফলের গুণমান কি ভালো হবে, এটি কিন্তু সবচাইতে বড় প্রশ্ন। তাই আপনারা চেষ্টা করবেন যে আনার গাছে বছরে দুবার ফলন নেওয়ার। এই দুবার ফলন নিলেই কিন্তু আপনার গাছে প্রায় সবসময় ফল থাকবে। একটি হচ্ছে বর্ষাকালীন ফল, একটি হচ্ছে শীতকালীন ফল। যেমন এই সময় যে ফলগুলো দেখছেন এটি হচ্ছে শীতকালীন ফল। এই ফলগুলোর ফুল এসেছিল সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময় থেকে, আর এই সময়টা কিন্তু ফল ম্যাচিওর হয়ে গিয়েছে। মোটামুটি জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ পর্যন্তই এই ফলগুলো ম্যাচিওর হয়ে যায়। কারণ আনার মোটামুটি নব্বই দিনেই পরিণত হয়ে যায় বা খাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়ে যায়। এগুলো অনেকটাই আরো বেশি রয়েছে, তাই আপনারা হয়তো লক্ষ্য করবেন যে আনারগুলো পরিণত হয়ে প্রায় ফেটে ফেটে গিয়েছে। তো আমি একটি এই আনার গাছের টেস্ট রিভিউ ভিডিও বানাবো বলে এই ফলগুলোকে এখনো হারভেস্ট করিনি। আর আরেকটি ফল হচ্ছে বর্ষাকালীন ফল, সেটি হচ্ছে মোটামুটি আগস্ট মাসের দিকে পরিণত হবে। তো এই দুটো সেশনের ফল পেতে গেলে আপনাকে ঠিক কোন সময় পূরণ করতে হবে সেটি কিন্তু জানা জরুরি। যেমন আজকে যে ভিডিওটি করছি এটি হচ্ছে জানুয়ারি মাসের বাইশ তারিখ। তো এই সময় দেখুন এই গাছগুলোতে কিন্তু ফল রয়েছে। এই ফলগুলোকে আমি জানুয়ারি মাসের শেষ সপ্তাহের মধ্যেই হারভেস্ট করে ফেলবো। আর হারভেস্ট করে এই গাছগুলোতে যে ডালগুলো অনেকটা বড় হয়ে গিয়েছে তাদেরকে হার্ড প্রুন করে দেবো, বা এদিকে যে লতানো ডালগুলো রয়েছে সেগুলো কিছুটা সফট প্রুন করে দেবো, দিয়ে গাছের গোড়ায় কিন্তু খাবার দিয়ে দেবো। তাহলে দেখবেন এই গাছগুলোতে মার্চ মাসের শুরুতেই বা মাঝামাঝি সময় থেকেই প্রচুর পরিমাণে নতুন ডালে একদম ভরে যাবে। আর সেগুলোতেই মার্চ মাসের শেষ বা এপ্রিল মাসের শুরুতেই দেখবেন প্রচুর ফুলে একদম ভরে যাবে। আর এই ফুলগুলোর থেকে দেখবেন স্ত্রী ফুলের সংখ্যা অনেকটা বেশি হবে, আর এখান থেকে যে ফলগুলো সেট হবে সেই ফলের গুণমানও হবে অনেকটাই ভালো। আর এই ফলগুলোই ম্যাচিউর হবে মোটামুটি আগস্ট মাসের দিকে গিয়ে। আবার ওই আগস্ট মাসের ফলগুলোকে হারভেস্ট করার পর সেই সময় আর গাছের হার্ড প্রুন করবো না, সফট প্রুন করে দেবো। যে ডালগুলোতে ফল ছিল সেই গাছ ডালগুলোকে কিছুটা কেটে দেবো। এভাবে আবার গাছের গোড়ায় আমরা সার দিয়ে দেবো। তাহলে দেখবেন সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময় এই গাছগুলোতে নতুন ডালপালায় ভরে যাবে আর প্রচুর পরিমাণে ফুল আসবে। আর সেই ফুলগুলোতে গিয়ে যে ফলগুলো দাঁড়াবে সেটি শীতকালীন ফল, বা এই যে ফলগুলো দেখছেন এগুলো। তো এইভাবে দুটো সাইকেলে যদি আপনারা ফল নেন তাহলেই দেখবেন আপনার গাছে সারা বছরই ফল রয়েছে, বা এই সময় যে ফলগুলো পাবেন সেগুলোর কোয়ালিটিও কিন্তু খুব ভালো হবে। তবে বন্ধুরা একটি কথা বলে রাখছি যে বর্ষাকালীন যে ফলগুলো পাবেন সেগুলোর বাইরের দিকের কালার হয়তো অতটা পাবেন না, কারণ সে সময় টানা বৃষ্টি নেমে থাকে, ফলে প্রপার সানলাইট পায় না বলে এই ফলগুলোর কালার কিন্তু ঠিক আসবে না। কারণ আনার গাছ খুব সানলাইট পছন্দ করে, যত সূর্যের আলোতে রাখবেন এই ফলের কোয়ালিটি বা কালার খুব ভালো আসবে। তবে তুলনামূলক শীতকালের ফলগুলোর কিন্তু কালার বাইরের দিকেও যেমন সুন্দর আসবে, ভেতরেও কিন্তু খুব সুন্দর আসবে। অর্থাৎ এই যে ফলগুলো দেখছেন, দেখুন এই ফলগুলোর কালার এক কথায় দুর্দান্ত, একদম লাল টকটকে বাইরের দিকে, আর ভেতরেও একদম গাঢ় লাল যাকে বলে, অনেকটা খয়েরি রঙের মতো হয়ে যায়, এতটাই লাল। আর খেতে তো এক কথায় দুর্দান্ত। বর্ষাকালীন ফল নিতে গেলে কিন্তু গাছের একটু এক্সট্রা কেয়ার করতে হবে, কারণ সে সময় ছত্রাক লাগার চান্স অনেকটা বেশি থাকে, তাই নিয়মিত ছত্রাকনাশক স্প্রে করতে হবে। আর ছত্রাকের হাত থেকে আনার গাছকে কি করে বাঁচাতে হবে এই নিয়ে কিন্তু পার্ট ওয়ানে বিস্তারিত আলোচনা করে রয়েছে, তাই আপনারা চাইলে পার্ট ওয়ানের ভিডিওটি একবার দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আনার গাছের সম্পূর্ণ যত্ন পরিচর্যা কি করতে হয় এই নিয়ে দুটো পার্টের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। জানি এই দুটো ভিডিও নিয়েও আপনাদের মনের অনেক কোশ্চেনের উত্তর হয়তো দিতে পারিনি, তাই আপনাদের মনে যদি কোনো আরো কোশ্চেন এসে থাকে সেটি কমেন্টে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব সেই কোশ্চেনগুলোকে তুলে নিয়ে এবং পার্টিকুলার সেই কোশ্চেনগুলোর উপরেই ভিডিও করার। তো তবুও আপনারা এই দুটো ভিডিওতে যেভাবে বলে দিলাম সেভাবেও যদি আপনারা আনার গাছের যত্ন পরিচর্যা করেন, আশা করি আপনাদের ছাদ বাগানও খুব ভালো করে আনার হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটিকে আর দীর্ঘায়িত করছি না। আশা করি ভিডিওটি ভালো লাগলো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর অবশ্যই একটি লাইক করে দেবেন আর কমেন্ট করবেন। তো আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আরো বেশি করে গাছ লাগান। ধন্যবাদ।